বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান সম্প্রতি এক বিস্ময়কর স্বীকারোক্তি করেছেন। তিনি জানিয়েছেন, শাহরুখ খান অভিনীত জনপ্রিয় ছবি স্বদেশ তিনি আজও দেখেননি। শুধু তাই নয়, এই ছবি করার প্রস্তাবও তিনি ফিরিয়ে দিয়েছিলেন। যদিও এটি পরিচালনা করেছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু ও লাগান খ্যাত নির্মাতা আশুতোষ গোয়ারিকার। এক সাক্ষাৎকারে আমির খান বলেন, যখন স্বদেশ তার কাছে এসেছিল তখন তিনি মনে করেছিলেন ছবির গল্পটি একঘেয়ে এবং তেমন আকর্ষণীয় নয়। এই মত তিনি সরাসরি আশুতোষ গোয়ারিকারকেও জানিয়েছিলেন। এরপর আশুতোষ এই ছবি করেন শাহরুখ খানকে নিয়ে এবং ছবিটি প্রশংসিত হয় দর্শক ও সমালোচকদের কাছে। শাহরুখের অভিনয় বিশেষ করে প্রশংসা কুড়ায়। এখানেই শেষ নয়, আমির খান জানিয়েছেন আজও তিনি স্বদেশ দেখার সময় পাননি, তবে তিনি ছবির মুহূর্ত শটে উপস্থিত ছিলেন। যদিও তিনি তখন মঙ্গল পাণ্ডে ছবির শুটিং করছিলেন এবং তার ফলে তাকে দেখা গিয়েছিল লম্বা গোঁফে। সেই সময়কার কিছু ছবি এখনও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। তবে এটাই প্রথম ঘটনা নয় যেখানে আমির খান বড় কোনো ছবির প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। স্বদেশ ছাড়াও তিনি বজরঙ্গি ভাইজান ছবির অফারও ফিরিয়ে দিয়েছিলেন এবং সেই চরিত্রে অভিনয়ের জন্য তিনিই সালমান খানের নাম সাজেস্ট করেছিলেন। এছাড়াও ডার ছবিটিও একসময় আমিরের কাছেই গিয়েছিল, যেটি পরে শাহরুখ খান করে আইকনিক হয়ে ওঠেন।